অবশেষে রাত হয়ে গেল। এইবার আমি গ্রামে যাব এবং মুরগি পাখি যা পাবো তাই খাবো। হ্যাঁ, আজ আমার খুব খিদে পেয়েছে। সকাল থেকে আমি একটাও শিকার করিনি।
আরে, আজ ঘুম থেকে উঠতে এত সময় লাগলো কেন? অন্য দুজন খুব ভোরে ঘুম থেকে ওঠে। আজ আমাকে বাড়িওয়ালার বাড়িতে দুধ ডেলিভারি করতে যেতে হয়েছিল, কিন্তু আজ এত দেরি করে ঘুম থেকে উঠলাম কেন? আমার মোরগ কি আজ ডাকেনি? ও ভগবান, আমার মোরগ আর মোরগই কোথায় গেল? সারা জায়গায় রক্তে ভেসে আছে। কি হচ্ছে? কেন প্রতিদিন গ্রাম থেকে কারো না কারো মোরগ, মুরগি এবং পাখি উধাও হয়ে যাচ্ছে? সে নিশ্চয়ই বাড়িওয়ালার সাথে কথা বলছে।
রামু তৎক্ষণাৎ বাড়িওয়ালার ঘরে পৌঁছে গেল।
জমিদার বাবু, জমিদার বাবু, একটা বিপর্যয় ঘটেছে, একটা বিপর্যয় ঘটেছে জমিদার বাবু। কি হয়েছে রামু? তোমায় এত নার্ভাস দেখাচ্ছে কেন? আর কি হয়েছে? আমি তোমাকে বলেছিলাম আজ আমার দুধ লাগবে, তুমি এনেছো? দুধের কথা তো বাদই দিলাম। বাড়িওয়ালা বাবু, আমাদের গ্রামে প্রতিদিনই অদ্ভুত ঘটনা ঘটছে। অদ্ভুত ঘটনা? আমি কিছুই বুঝতে পারছি না, তুমি কি বলছো? জমিদার বাবু, আমাদের গ্রামে প্রতিদিন পাখিরা অদৃশ্য হয়ে যাচ্ছে। আর আজ সকালে যখন ঘুম থেকে উঠলাম, আমার মোরগ আর মোরগই তাদের বাসায় ছিল না, আর রক্ত ঝরছিল। কি হচ্ছে বাড়িওয়ালা? আমি কিছুই বুঝতে পারছি না।
যখন রামু এবং বাড়িওয়ালা একে অপরের সাথে কথা বলছে, তখন সুরেখা সেখানে আসে। আরে জমিদার বাবু, আপনি এখানে শান্তিতে বসে আছেন, আর ওইদিকে আমার ছেলেটা সকাল থেকে কান্নাকাটি করছে।
তুমি কি বলছো সুরেখা? তোমার বাচ্চা কাঁদছে আর ডাকছে, এতে আমার কি করার আছে?
আপনি আমাদের গ্রামের জমিদার, আপনার এটা দায়িত্ব। আমাদের গ্রামে প্রতিদিন পশু পাখি মারা যাচ্ছে। গত রাত্রে আমার টিয়া পাখিটিকে আমি খাঁচায় রেখেছিলাম। সকালে যখন বাইরে বেরিয়ে এলাম, তখন দেখলাম সে সেখানে ছিল না।
তোমার তোতা পাখি কি উধাও হয়ে গেছে? কি হচ্ছে?
রতন জঙ্গল থেকে তার বাড়ির দিকে ফিরছিল। এমন সময় সে দেখতে পেল একটি বানর আহত অবস্থায় পড়ে আছে।
ও, এই বানরটা এতটাই আহত যে এটা নিশ্চয়ই এই গাছ থেকে পড়ে গেছে। এই বানরের জন্য আমার খুব খারাপ লাগছে। আমি ওকে আমার সাথে আমার বাড়িতে নিয়ে যেতাম।
এই বলে রতন বানরটিকে তার বাড়িতে নিয়ে যায়।
ও মা, মা, প্লিজ এসে দেখে যাও।
রতনের গলা শুনে কাজরি ঘর থেকে বেরিয়ে আসে। কি হয়েছে রতন? উফ ভগবান, তুই এই বানরটিকে কোথা থেকে এনেছিস?
আর এটা এত কষ্ট পাচ্ছে।
মা, জঙ্গলে যাওয়ার পথে আমি এই বানরটিকে আহত অবস্থায় দেখেছি। আমার এটার জন্য করুণা হলো এবং আমি এটাকে এখানে নিয়ে এসেছি। মা, আমরা তার ক্ষতস্থানে ভেষজ লাগাবো যাতে সে তাড়াতাড়ি সেরে ওঠে।
দেখ বাবু, তুই খুব ভালো করেই জানিস তোর বাবার মৃত্যুর পর আমাদের অবস্থা কেমন। আমরাই ঠিক মতো খাবার পাই না, তাহলে আমরা কিভাবে এই বাঁদরটিকে যত্ন নিতে পারবো?
মা, অস্বীকার করো না। দেখো, আমাদের কাছে কিছুই নেই। গ্রামের সবারই পশু পাখি আছে, কিন্তু আমাদের কিছুই নেই। মা, ও মা, আমরা এটা রাখবো।
ঠিক আছে, কিন্তু সে সুস্থ হওয়ার সাথে সাথে তুই তাকে আবার জঙ্গলে ফেরত দিয়ে আসবি।
ঠিক আছে।
কাজরি বানরের ক্ষতস্থানে কিছু ভেষজ লাগিয়ে দেয়।
আমি শুধু রাত আসার অপেক্ষায় আছি। রাত হলেই প্রতিদিনের মতো গ্রামে যাব, আর যা পাবো মুরগি, মাছ, তাই খাবো।
ও ভগবান, এর মানে এই ডাইনি আমাদের গ্রামের পাখিদের উধাও করে দিচ্ছে। আমাকে এটা বাড়িওয়ালাকে বলতেই হবে। যদি এভাবে চলতে থাকে তাহলে ভবিষ্যতে এই ডাইনি আমাদের গ্রামের সব পাখি ধ্বংস করে দেবে।
মা, মা, দেখো এই বানরটা সুস্থ হয়ে উঠেছে।
আরে রতন, এইবার একটা কাজ কর, একে জঙ্গলে ফেরত দিয়ে আয়।
না মা, আজ থেকে সে আমাদের সাথে আমাদের বাড়িতে থাকবে। আজ থেকে সে আমার বন্ধু।
জমিদার বাবু, আজ যখন আমি আমার খামার থেকে বাড়ি ফিরছিলাম তখন আমি নিজের চোখে দেখলাম একটা ডাইনি আমাদের গ্রামের পাখিদের একে একে খাচ্ছে।
রামু বাড়িওয়ালাকে সবকিছু বলে।
রাত হলেই প্রতিদিনের মতো গ্রামে যাব, আর যা পাবো মুরগি, মাছ, তাই খাবো।
আমাদের গ্রামে কি কোনো ডাইনি পাখি মারছে?
এই বাঁদরটি আসার পর থেকে আমার জীবন দুর্বিষহ করে তুলেছে। আমি একটা মুহূর্তও বিশ্রাম নিতে পারছি না। উফ, সবকিছু লন্ডভন্ড করে দিচ্ছে।
মা, আমার বন্ধুর সাথে এভাবে কথা বলো না।
তোর বন্ধু এসেছে, আমি তোর বন্ধুর সাথে তোকেও মারবো।
দেখো মা, তুমি আমাকে মারধরের কথা বলেছিলে, কিন্তু আমার বন্ধুর ব্যথা করছে।
জমিদার তখন গ্রামের সাধুকে তার বাড়িতে ডেকে পাঠালেন।
সাধু মহারাজ, গ্রামবাসীরা বলে যে প্রতি রাতে আমাদের গ্রামে একজন ডাইনি আসে এবং আমাদের গ্রামের সমস্ত পাখি মেরে ফেলে, এবং রামু ডাইনিকে এই কথা বলতে দেখে।
তুমি একেবারে ঠিক শুনেছ। আমার গুরু বলতেন যে একদিন একটা ডাইনি এই গ্রামের সব পাখি মেরে খেয়ে ফেলবে।
সাধু মহারাজ, গ্রামের পশু পাখিদের বাঁচানোর কি কোনো উপায় নেই?
হ্যাঁ, গ্রামের পশু পাখিদের জীবন বাঁচানোর একটাই উপায় আছে। গুরুজি আমাকে এটা সম্পর্কে বলেছিলেন।
কি সেই সমাধান সাধু মহারাজ?
ওই ডাইনিটি বানরের হাতে শেষ হতে পারে।
একটা বানর কিভাবে একটা ডাইনিকে শেষ পর্যন্ত মারতে পারে?
সে কোনো সাধারণ বানর নয়, সে একটি জাদুকরী বানর। তার শরীরে একটি কালো দাগ আছে। কেবল সেই বানরই সেই ডাইনিকে ধ্বংস করতে পারে।
উফ ভগবান, এই বাঁদরটি আমার জীবন দুর্বিষহ করে তুলছে। সে আমার সব কাজ নষ্ট করে দিয়েছে। দাঁড়া, আমি এক্ষুনি তাকে বলবো যে সে এখান থেকে যেন চলে যায়, কখনো ফিরে না আসে।
মা, ও মা, আমার বন্ধু কোথায়? আমি তাকে ঘরের কোথাও দেখতে পাচ্ছি না।
আমি তোর বন্ধুকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। সে এখানে আসার পর থেকে কিছু না কিছু কাজ পণ্ড হতেই থাকত। আজ আমি তাকে তাড়িয়ে দিয়েছি, এখন সে আর কখনো এখানে আসবে না।
মা, তুমি আমার বন্ধুকে বাড়ি থেকে বের করে দিলে কেন? আর কোথায় গেল? আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। মা, তোমার ওকে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত হয়নি।
আরে রতন, কোথায় যাচ্ছিস?
বন্ধু, ওরে আমার প্রিয় বন্ধু, আমাকে ছেড়ে কোথায় চলে গেছো? বন্ধু, তুমি কোথায়? তুমি কি আমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছো?
রতন তার বানর বন্ধুকে ডাকতে ডাকতে বনের চারপাশে ঘুরে বেড়ায়, কিন্তু সে কোথাও বানরটিকে খুঁজে পায় না।
আমার বন্ধু আমাকে ছেড়ে কোথায় গেছে জানি না। এখন ওকে ছাড়া আমি কিভাবে বাঁচবো? আমি তাকে ছাড়া বাঁচতে পারছি না। বন্ধু, তুমি কোথায়? ফিরে এসো বন্ধু। গ্রামের বাড়িওয়ালা আমাকে সাহায্য করতে পারেন?
এই কথা বলে রতন গ্রামের দায়িত্বশীল ব্যক্তি হরির বাড়ির দিকে পৌঁছালো।
বাড়িওয়ালা কাকা, বাড়িওয়ালা কাকা, দয়া করে আমাকে সাহায্য করুন।
আরে, এখন তোমার কি হয়েছে? ডাইনি কি তোমার পাখিটিকেও মেরে ফেলেছে?
না, আমি আমার কোনো পাখি মারিনি। তুমি শুধু আমার বানরটা খুঁজে পেতে সাহায্য করো। মা আজ ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
রতন, তুমি কি পাগল হয়ে গেছো? এই গ্রামে প্রতিদিনই কারো না কারো পাখি উধাও হয়ে যাচ্ছে। তুমি তোমার বানরটিকে নিয়ে চিন্তিত। তোমার বানরটা আমরা কোথায় পাবো? আর কে জানে বনে কত বানর আছে।
আমার বানরটি অন্য সব বানর থেকে আলাদা, তার শরীরে কালো দাগ আছে।
কি কালো দাগ?
এই সেই বানর যাকে আমরা খুঁজছি। এখন আমাদের উচিত তোমার কথা না শুনে এই ছেলেটির সাথে তাড়াতাড়ি চলে যাওয়া।
এই কথা বলার পর তারা সবাই সেই বানরের খোঁজে বেরিয়ে পড়ল, কিন্তু অনেক চেষ্টা করেও তারা সেই বানরটিকে খুঁজে পেল না।
সাধু মহারাজ, আমার কাছে একটা সমাধান আছে।
সমাধান কি বাবা?
তুমি বলেছিলে যে কেবল আমার বন্ধুই ওই ডাইনিকে ধ্বংস করতে পারে, তাই আমি ওই ডাইনির গুহার ভেতরে যাব এবং তুমি দেখতে পাবে যে আমার বন্ধু অবশ্যই আমার জীবন বাঁচাতে আসবে।
কিন্তু বাবা, যদি তোমার বন্ধু না আসে তাহলে?
সে আসবে, সে অবশ্যই আসবে। আমার বন্ধু আমার কষ্ট দেখতে পাচ্ছে না, সে অবশ্যই আমাকে বাঁচাতে আসবে। এবার চলো সেই গুহায় যাই যেখানে সেই ডাইনি থাকে।
এই কথা বলে তারা সবাই সেই গুহার দিকে যায় এবং রতন সেই গুহার ভিতরে চলে যায়।
হয় ছেলে, তোর এত সাহস যে তুই আমার গুহায় ঢুকেছিস।
ডাইনি, আমি তোমাকে মেরে ফেলবো। তুমি আমাদের গ্রামের সব পাখি মেরে ফেলেছো, আমি তোমাকে ছেড়ে যাব না।
তুই আমাকে মারবি? <laughs> কোনো মানুষ আমাকে মারতে পারবে না। ফিরে যা, ফিরে যা তুই, নইলে তুই ওই পাখিদের মতো আমার হাতে মারা যাবি।
না না, তোমাকে না মেরে আমি এখান থেকে যাব না।
মনে হচ্ছে তুই এভাবে শুনবি না। দাঁড়া, আমি এবার তোকে মেরে ফেলবো।
ডাইনি যখন তার জাদুকরী শক্তি দিয়ে রতনকে আক্রমণ করতে উদ্যত হয়, ঠিক তখনই রতনের বন্ধু বানর সেখানে এসে পৌঁছায়।
আরে আরে, এই সে বানর যার হাতে আমার মৃত্যু লেখা ছিল।
বানরটি ডাইনিকে আক্রমণ করে, যার ফলে ডাইনিটি সেখানেই পুড়ে ছাই হয়ে যায়।
বন্ধু, আমাকে রেখে তুমি কোথায় চলে গেছিলে? আমি তোমাকে পুরো বনে খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। এখন আমাকে ছেড়ে তোমার কোথাও যাওয়া উচিত নয়। আজ থেকে তুমি শুধু আমার বাড়িতে আমার সাথে থাকবে।
<laughs> আমার ছেলে, তোমার সাহসিকতার যতই প্রশংসা করি না কেন তাই যথেষ্ট। আজ তুমি এই ডাইনিকে মেরে ফেলেছ। কে জানে কত পাখি মেরেছে এই ডাইনি।
আর রতন, তুমি অবশ্যই তোমার সাহসিকতার পুরস্কার পাবে। রাজ্যের রাজার কাছ থেকে আমি অবশ্যই তোমাকে পুরস্কার দেব।
এইভাবে রতন এবং বানরের বন্ধুত্ব পুরো গ্রামে বিখ্যাত হয়ে ওঠে। তারপর রতনের মাও রতনের বন্ধু বানরটিকে তার বাড়িতে রাখতে রাজি হন এবং তারা সবাই সুখে থাকতে শুরু করে।